Rolls Royce বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ি তৈরি করে, আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা রোলস রয়েসের মালিক হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই বিলাসবহুল রোলস রয়েসটি একটি ছোট ছেলে দ্বারা শুরু হয়েছিল, যার পুরো শৈশব দারিদ্র্যের মধ্যে শিশু শ্রম করে কেটেছে। গল্পটি শুরু হয় আঠারোশো তেষট্টি সালে হেনরি রয়েসের জন্ম ইংল্যান্ডের একটি ছোট গ্রামে। যখন রয়েস মাত্র চার বছর বয়সী ছিলেন, তখন তার বাবার ব্যবসা ধ্বংস হয়ে যায়। তার পুরো পরিবার রাস্তায় ছিল। কিন্তু এটি ছিল সমস্যার শুরু মাত্র। নয় বছর বয়সে রয়েস তার বাবাকে চিরতরে হারিয়েছিলেন, যার কারণে তার মাকে গৃহপরিচারিকা হিসেবে কাজ করতে হয়েছিল এবং রয়েস সংবাদপত্র বিতরণ শুরু করেন। এখন পর্যন্ত রয়েসের ভবিষ্যৎ অন্ধকারে ভরা ছিল, কিন্তু চোদ্দ বছর বয়সে তার জীবনে এক মোড় আসে। তার এক খালা হেনরির মধ্যে সম্ভাবনা দেখতে পান। তিনি গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে যান। তিনি রয়েসের সাথে একজন শিক্ষানবিশ হিসাবে যোগদান করেন। পরবর্তী তিন বছরে রয়েস দিন রাত কাজ করেন। তিনি কয়েক ডজন বই পড়েন এবং একটি কারখানায় কাজ করেন। তিনি কাঠমিস্ত্রি, গণিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইলেকট্রনিক্স শিখেছিলেন। সতেরো বছর বয়সে তিনি একজন সম্পূর্ণ দক্ষ মেকানিক হয়ে ওঠেন। একুশ বছর বয়সে তিনি ম্যাক্সিম ওয়েস্টার্ন নামক একটি কোম্পানিতে একজন প্রকৌশলী হিসাবে কর্মরত ছিলেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে এই কোম্পানিটি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। রয়েসের কাছে আরও অনেক কোম্পানিতে চাকরি নেওয়ার বিকল্প ছিল, কিন্তু তিনি নিজের বৈদ্যুতিক প্রকৌশল কোম্পানি খোলার সিদ্ধান্ত নেন। তিনি তার কুড়ি পাউন্ডের সঞ্চয় ব্যবহার করে ম্যানচেস্টারে একটি ছোট অফিস স্পেস শুরু করেন, F H Royce and company. তিনি তার বন্ধু আর্নেস্ট ক্লেয়ারমন্টের সাথেও অংশীদার হিসাবে যোগ দেন। প্রাথমিকভাবে রয়েস বেঁচে থাকার জন্য যা কিছু করতে পারতেন তা করেছিলেন, যেমন সেলাই মেশিন, বৈদ্যুতিক জিনিসপত্র মেরামত ইত্যাদি। কিন্তু রয়েস দেখতে পেলেন যে বৈদ্যুতিক জিনিসপত্র এবং আলোর চাহিদা বাড়ছে, তাই তিনি আর্ক ল্যাম্প, বাল্ব হোল্ডার এবং ইলেকট্রনিক ডোরবেল তৈরি শুরু করেন। এটি কোম্পানির ভাগ্য বদলে দেয়। উনিশশো সালের মধ্যে কোম্পানির বিক্রয় বিশ হাজার পাউন্ড ছাড়িয়ে যায়। আটত্রিশ বছর বয়সে রয়েসের একটি পরিবার তৈরি হয়। তারা একটি বিশাল কারখানা তৈরির পরিকল্পনা করছিল। সবকিছু ঠিকঠাক চলছিল। তারপর গল্পে একটি মোড় আসে। উনিশশো এক সালে জার্মান এবং আমেরিকান কোম্পানিগুলি ব্রিটিশ ইলেকট্রনিক্স বাজারে প্রবেশ করে। প্রতিযোগিতা বৃদ্ধি পায় এবং ইলেকট্রনিক সরঞ্জামের দাম কমে যায়। রয়েসের ব্যবসা ধসে পড়তে শুরু করে। ব্যবসা ব্যর্থ হওয়ার সাথে সাথে রয়েসের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে।
রয়েস যখন একজন ডাক্তারের সাথে পরামর্শ করেন, তখন তিনি একটি সহজ পরামর্শ পান। রয়েসের সুস্থতার জন্য তাজা বাতাসের প্রয়োজন ছিল। তাকে একটি গাড়ি কেনার পরামর্শ দেওয়া হয়েছিল, যাতে সে কোনো চাপ ছাড়াই ভ্রমণ করতে পারে। রয়েস সুস্থ হওয়ার জন্য ছুটি নিয়েছিলেন। তিনি ডেকোভিল নামে একটি ফরাসি তৈরি গাড়ি কিনেছিলেন। এই গাড়িটি প্রচুর শব্দ করেছিল, ব্রেকগুলি অকার্যকর ছিল এবং অতিরিক্ত গরম হওয়ার একটি সমস্যা ছিল। হেনরির মতো একজন পারফেকশনিস্টের জন্য এই গাড়িটি মানসম্মত ছিল না। তাই তিনি ছোটখাটো পরিবর্তন করার সিদ্ধান্ত নেন এবং তিনি গাড়িটি পুনরায় ডিজাইন করেছিলেন। এই পুনরায় ডিজাইন করা গাড়িটি মূল ডেকোভিল গাড়ির চেয়ে উন্নত ছিল। এটি রয়েসকে নিজের গাড়ি তৈরি করার আত্মবিশ্বাস দিয়েছিল। এমনকি তিনি একটি গাড়ির ব্যবসাও শুরু করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি একটি দল তৈরি করেছিলেন এবং তার নতুন গাড়ি ডিজাইন শুরু করেছিলেন। তাকে ঢালাইয়ের জন্য একটি কর্মশালায় পাঠানো হয়েছিল।
অবশেষে রয়েসের দশ হর্স পাওয়ার এবং দুই সিলিন্ডার গাড়িটি আকার নিতে শুরু করে। শান্ততা, হালকাতা, স্থায়িত্ব এবং নির্ভরযোগ্যতার দিক থেকে এই গাড়িটি ছিল উন্নত। এক এপ্রিল উনিশশো চার সালে এটি রাস্তায় পরীক্ষা করা হয়েছিল। প্রথম পরীক্ষায় এটি কোনো সমস্যা ছাড়াই পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। রয়েস একই মডেলের আরও দুটি গাড়ি তৈরি করেছিল। সেগুলি পরীক্ষা করা হয়েছিল এবং উন্নত করা হয়েছিল। তারা বিশ্বমানের গাড়ি তৈরি করেছিল, কিন্তু তারা এই গাড়িগুলি বিশ্বের কাছে পৌঁছে দিতে সক্ষম ছিল না।
এটি গল্পের দ্বিতীয় নায়ক চার্লস রোলসের প্রবেশ। রয়েস একটি প্রদর্শনীতে তার গাড়িগুলি উপস্থাপন করছিলেন। CharlesRolls এই গাড়িগুলি দেখে পেয়েছিলেন। CharlesRolls একজন উৎসাহী মোটর চালক ছিলেন। সে উন্নতমানের গাড়ির সফল ব্যবসা করছিল। রয়েস ইতিমধ্যেই একটি বিলাসবহুল ব্রিটিশ গাড়ি প্রস্তুতকারক খুঁজছিল। তাই সে রয়েসের সাথে দেখা করে গাড়িগুলো কাছ থেকে দেখে। রয়েস গাড়িগুলো দেখে মুগ্ধ হয়েছিলেন। সে তার ব্যবসায়িক অংশীদারকে বলেছিল যে সে বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রকৌশলীকে খুঁজে পেয়েছে। CharlesRolls এবং হেনরি রয়েস এই গাড়িগুলো বিক্রি করার জন্য একটি যৌথ উদ্যোগ শুরু করতে সম্মত হয়েছিল। এ কারণেই গাড়িটির নাম পরবর্তীতে rolls royce হয়েছে। উনিশশো ছয় সালের মার্চ মাসে rolls royce limited আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। চারটি rolls royce দশ, পনেরো, কুড়ি এবং ত্রিশ হর্স পাওয়ার মডেল সরবরাহ করার কথা ছিল। rolls royce বিশ্বাস করত যে গাড়ি বাজারজাত করার সর্বোত্তম উপায় হল রেসিং টুর্নামেন্টে অংশগ্রহণ করা। তাই Rolls Royce Isle of Man এবং ট্যুরিস্ট ট্রফির মতো মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। তারা rolls royce গাড়ি ব্যবহার করে সেই র্যাচিং টুর্নামেন্টে জিতেছিল। rolls royce এই গাড়িগুলির সাথে অনেক নতুন গতির রেকর্ডও তৈরি করেছিল। rolls royce ইতিমধ্যেই একটি দুর্দান্ত গাড়ি কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু তাদের সবচেয়ে সফল গাড়ি এখনও আসেনি। উনিশশো ছয় সালের শেষের দিকে rolls royce চল্লিশ এবং পঞ্চাশ হর্স পাওয়ার এবং ছয়টি সিলিন্ডার বিশিষ্ট একটি মডেল বাজারে আনে। এর বডির রং ছিল রূপালী। এটি অত্যন্ত মসৃণ এবং নীরব ছিল, ঠিক ভূতের মতো। এজন্যই এর নামকরণ করা হয়েছিল সিলভার ঘোস্ট। গাড়িটি বাজারজাত করার জন্য rolls royce চব্বিশ হাজার কিলোমিটারের একটি সহনশীলতা পরীক্ষার পরিকল্পনা করেছিল। একটানা সিলভার ঘোস্ট আড়াই মাস ধরে চালানো হয়েছিল। এটি দিনরাত একটানা চালানো হয়েছিল এবং দূরত্ব অতিক্রম করা হয়েছিল চব্বিশ হাজার কিলোমিটার। সিলভার ঘোস্ট কোনো সমস্যা ছাড়াই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। rolls royce অনেক বিক্ষোভেরও আয়োজন করেছিল, যাতে তারা সিলভার ঘোস্টকে হুইসপার টেস্টে উত্তীর্ণ করে। এই পরীক্ষায় তারা গাড়ির বনেটে একটি মুদ্রা ভারসাম্য বজায় রেখে গাড়িটি চালিয়েছিল, যা প্রমাণ করে যে এই গাড়িটি অত্যন্ত মসৃণ। এই কৌশলগুলির সাহায্যে সিলভার ঘোস্ট বিশ্বের সেরা গাড়ির মতো জনপ্রিয় হয়ে ওঠে এবং এটি সেই সময়ের রাজা, রানী এবং শিল্প নেতাদের প্রথম পছন্দ হয়ে ওঠে। rolls royce অংশীদারিত্বের সিদ্ধান্তটি একটি মাস্টার স্ট্রোক প্রমাণিত হয়েছিল। তারা সব দিক থেকে সাফল্য পাচ্ছিল। সেই সময় একটি ভয়াবহ ঘটনা ঘটে। গাড়ির পাশাপাশি CharlesRolls বিমান চালনার প্রতিও খুব আগ্রহী ছিলেন।
উনিশশো দশ সালের বারোই জুলাই তিনি রাইট ফ্লায়ার নামে একটি বিমান চালাচ্ছিলেন। উড়ন্তের সময় বিমানের লেজের অংশ ভেঙে যায় এবং বিমানটি একশো ফুট উচ্চতা থেকে বিধ্বস্ত হয়। এই ঘটনায় বত্রিশ বছর বয়সী CharlesRolls প্রাণ হারান। দুর্ভাগ্যবশত তিনি ব্রিটেনের প্রথম ব্যক্তি যিনি বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনাটি রোলস রয়েসকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তিনি এই ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু উনিশশো এগারো সালে তিনি আরেকটি ধাক্কা পান। তার স্বাস্থ্যের দ্রুত অবনতি হতে শুরু করে এবং ডাক্তাররা তাকে জানান যে তার অন্ত্রের ক্যান্সার হয়েছে। তার একটি বড় অস্ত্রোপচার করা হয়েছে, কিন্তু এর পরেও ডাক্তাররা বলেছিলেন যে তিনি মাত্র তিন মাস বাঁচবেন। এই অবস্থাতেও রোলস রয়েস সিলভার ঘোস্টের নকশা এবং প্রকৌশল উন্নত করতে থাকে এবং তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে। তিন মাস পর রোলস রয়েস একশো পার্সেন্ট পুনরুদ্ধার অর্জন করে। ফিরে আসার পর রোলস রয়েস সিলভার ঘোস্টে বড় ধরনের উন্নতি করে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বৃদ্ধি করা হয়েছিল, সাসপেনশন উন্নত করা হয়েছিল এবং চ্যাসিসটিও শক্তিশালী করা হয়েছিল। এই সময়ে রোলস রয়েস লক্ষ্য করে যে গাড়ির বনেটে ব্যক্তিগতকৃত মাস্কট লাগানোর প্রবণতা রয়েছে, কিন্তু কোম্পানি চিন্তিত ছিল যে লোকেরা অনুপযুক্ত মাস্কট লাগাচ্ছে, যা রোলস রয়েসের ভাবমূর্তিকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। তাই তারা তাদের নিজস্ব মাস্কট ডিজাইন করেছে। তাদের মাস্কটটিতে এলিনর থর্নটন নামে একজন ব্রিটিশ অভিনেত্রী এবং একজন মডেল ব্যবহার করা হয়েছিল। এই ভাস্কর্যে একজন মহিলাকে সামনের দিকে ঝুঁকে থাকতে দেখা যাচ্ছে, তার হাত পিছনের দিকে প্রসারিত এবং তার উপর প্রবল বাতাস বইছে। এই মাস্কটটি অনুগ্রহ, স্বাধীনতা এবং গতির অনুভূতির প্রতীক। এর নাম স্পিরিট অফ এক্সটাসি। এক্সটাসি মানে অপ্রতিরোধ্য সুখ। এই সমস্ত উন্নতির কারণে রোলস রয়েসের বিক্রয় এবং লাভ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছিল। উনিশশো তেরো সালের মধ্যে তাদের লাভ নব্বই হাজার পাউন্ডেরও বেশি ছিল এবং আন্তর্জাতিকভাবে শাখা সম্প্রসারণের পরিকল্পনা ছিল। কিন্তু তারপরে এমন কিছু ঘটে যা রোলস রয়েসকে প্রায় ধ্বংস করে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে, কিন্তু রোলস রয়েস এর জন্য প্রস্তুত ছিল না। যুদ্ধের কারণে অর্থনীতি ভেঙে পড়ে, যার প্রভাব পড়ে রোলস রয়েসের মতো বিলাসবহুল গাড়ি কোম্পানিগুলিকে। বিক্রয় বিপর্যস্ত হয়ে পড়ে এবং কোম্পানিকে তার কর্মীদের বরখাস্ত করতে হয়। সবাই ভেবেছিল যে রোলস রয়েস যুদ্ধে টিকে থাকতে পারবে না, কিন্তু রোলস রয়েসের অন্য কিছু পরিকল্পনা ছিল। রোলস রয়েস সামরিক কর্তৃপক্ষের সাথে দেখা করে। এরপরে তারা বুঝতে পারে যে যুদ্ধে নির্ভরযোগ্য এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন গাড়ির প্রয়োজন। তাই রোলস রয়েস সিলভার ঘোস্টকে পরিবর্তন করে একটি সাঁজোয়া গাড়িতে পরিণত করে। গাড়ির বডিতে আট মিমি পুরু বর্ম স্থাপন করা হয়েছিল। একটি ঘূর্ণায়মান টাওয়ারও স্থাপন করা হয়েছিল, যার মধ্যে একটি মেশিন গান লাগানো ছিল। মধ্যপ্রাচ্যের কঠোর মরুভূমি অঞ্চলে অভিযান পরিচালনার জন্য এই গাড়িটি ব্যবহার করা হতো। এছাড়াও এটি গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহৃত হতো। এছাড়াও কারণ সিলভার ঘোস্ট চালানো খুব মসৃণ ছিল, এটি আহত সৈনিককে বহন করার জন্য শ্রেষ্ঠ যান ছিল। এজন্য অনেক সিলভার ঘোস্টকে যুদ্ধ অ্যাম্বুলেন্সের মতো পরিবর্তন করা হয়েছিল। সুফ ছিল স্ট্রেচার, চিকিৎসা সরঞ্জাম এবং নার্সদের জন্য পর্যাপ্ত জায়গা। রাতের অভিযানের জন্য বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করা হয়েছিল। এই অ্যাম্বুলেন্সগুলি হাজার হাজার জীবন বাঁচিয়েছিল।
অবশেষে এর বিলাসবহুল বৈশিষ্ট্যের কারণে Rolls Royce গাড়িগুলি যুদ্ধের সময় উচ্চপদস্থ কর্মকর্তা, কূটনৈতিক মিশন এবং রাজার বার্তাবাহকরা ব্যবহার করতেন। সামরিক বাহিনীর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার সময় Rolls Royce বুঝতে পেরেছিল যে ব্রিটিশ বিমান বাহিনী তার বিমানের ইঞ্জিনের জন্য ফরাসি কোম্পানিগুলির ওপর ব্যাপকভাবে নির্ভরশীল এবং সরকার মরিয়া হয়ে চেয়েছিল যে একটি ব্রিটিশ কোম্পানি তার ইঞ্জিন সরবরাহ করুক। এই সুযোগ দেখে Rolls Royce বিমান ইঞ্জিন তৈরিতে প্রবেশ করে। Rolls Royce নিজেই বিমান ইঞ্জিন ডিজাইন শিখেছিলেন এবং উনিশশো পনেরো সালে তার প্রথম ইঞ্জিন ইগল চালু করেছিলেন। প্রতিযোগীদের তুলনায় এই ইঞ্জিনটি বেশি নির্ভরযোগ্য, হালকা এবং জ্বালানি সাশ্রয়ী ছিল। এজন্যই ব্রিটিশ বিমান বাহিনী বছরের শেষ নাগাদ পাঁচশোটি ইগল ইঞ্জিন অর্ডার করেছিল। কিন্তু Rolls Royce এখানেই থেমে থাকেনি। উনিশশো পনেরো সালের শেষের দিকে Rolls Royce হালকা বিমানের জন্য হক ইঞ্জিন তৈরি করে। উনিশশো ষোলো সালে Rolls Royce ইগলের ছোট সংস্করণ ফ্যালকন ইঞ্জিন তৈরি করে এবং উনিশশো আঠারো সালে Rolls Royce বৃহৎ এবং দূরপাল্লার বিমানের জন্য কন্ডর ইঞ্জিন তৈরি করে। এই ইঞ্জিনগুলির কারণে ব্রিটেন আকাশযুদ্ধ, গুপ্তচরবৃত্তি মিশন, সাবমেরিন বিরোধী অভিযান এবং বোমা হামলায় একটি বড় সুবিধা অর্জন করে এবং এটি তাদের জয়ের একটি গুরুত্বপূর্ণ কারণ হয়ে ওঠে। Rolls রয়েসের বিমান ইঞ্জিন তৈরিতে প্রবেশ একটি উজ্জ্বল পদক্ষেপ হিসেবে প্রমাণিত হয়েছে এবং আজও Rolls রয়েসের ইঞ্জিন হাজার হাজার বাণিজ্যিক এবং সামরিক বিমানে ব্যবহৃত হয়। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় এবং পরবর্তী পনেরো বছর ধরে Rolls Royce গাড়ি এবং বিমান ইঞ্জিন উভয়ের ওপরই মনোনিবেশ করে। তিনি কুড়ি নামে একটি ছোট এবং সস্তা গাড়ি চালু করেন।
দুর্ভাগ্যবশত বিশটির বিক্রি খুব একটা চিত্তাকর্ষক ছিল না। উনিশশো পঁচিশ সালের মধ্যে বিলাসবহুল গাড়িবাজারে বেন্টলি, ডেলমার এবং ক্যাডিলাকের মতো ব্র্যান্ডের কারণে প্রতিযোগিতা বৃদ্ধি পেয়েছিল এবং Rolls রয়েসের অবস্থান ধরে রাখার জন্য একটি সাহসী গাড়ির প্রয়োজন ছিল। এজন্যই তিনি সিলভার ঘোস্টের পরিবর্তে উন্নত পারফরমেন্স এবং চার চাকার ব্রেক সহ নতুন ফ্যান্টম বাজারে আনেন। ফ্যান্টম বেশ সফল হয়েছিল এবং এটি Rolls রয়েসকে আবার বিলাসবহুল গাড়ির বাজারের রাজা করে তুলেছিল। ভবিষ্যতে ফ্যান্টম দুইও বাজারে আসে, যা সমানভাবে সমাদৃত হয়েছিল। উনিশশো একত্রিশ সালে Rolls Royce Bentley অধিগ্রহণ করে, যা দেউলিয়া হতে চলেছে, এবং এরপরে Rolls Royce আরেকটি আইকনিক গাড়ি বেন্টলি তিন দশমিক পাঁচ এল ডিজাইন করে, যা ছিল Rolls Royce এবং বেন্টলির একটি সফল মিশ্রণ। কিন্তু দুর্ভাগ্যবশত Rolls Royce কখনও নিজের চোখে এই গাড়িটি দেখেননি। উনিশশো তেত্রিশ সালের বাইশে এপ্রিল সত্তর বছর বয়সী হেনরি রোলস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, গাড়িটি উৎপাদনের কয়েক মাস আগে। স্যার হেনরি রয়েসের মৃত্যুর পর থেকে Rolls Royce অনেক উত্থান পতন দেখেছে। একদিকে ফ্যান্টম থ্রি, সিলভার শ্যাডো এবং ঘোস্টের মতো আইকনিক গাড়ি বাজারে আসে, অন্যদিকে উনিশশো ষাটের দশকে তাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যার কারণে তার বিমান চলাচল এবং অটোমোবাইল ব্যবসা পৃথক হয়ে যায় এবং বর্তমানে Rolls Royce BMW মোটরসের মালিকানাধীন। কিন্তু আজও Rolls Royce তার আইকনিক গাড়ির কারণে চূড়ান্ত বিলাসিতা এবং আকর্ষণের প্রতীক। Rolls রয়েসের মালিকানা একটি মাস্টারপিসের মালিকানার মতো, যা রোলসের পরিপূর্ণতা এবং ক্যারিশমার প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি পরামর্শ দিব আমার এই স্ক্রিনে আসা পরবর্তী ভিডিওগুলো দেখুন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।